তাইলে মুনাফিকের চরিত্র কি? মুনাফিক জিকির করে বেশি না কম? মুনাফিক জিকির করে বেশি না কম? এবার মুমিন জিকির করবে বেশি না কম? আমাদের কম হইতেছে না বেশি হইতেছে? আমাদের কি হইতেছে? কম না বেশি? কম কই হয় কি? হ্যাঁ, যখন আপনি সুন্নত পড়েন, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, তখন যদি রুকুর তাসবিহটা আপনি 20 বার পড়েন তো কেমন হবে? বাহিরে 20 লক্ষ বার তাসবিহ পড়লে যেই নাকি হবে তার চেয়ে বেশি হবে, কারণ বাহিরেরটা নফল, ভিতরেরটা সুন্নতে মুআক্কাদা। সুবহানাল্লাহ বলেন। তাহলে নফলের দাম বেশি না সুন্নতের দাম বেশি? আপনি যদি কষ্ট করে রুকুটা একটু লম্বা করেন তো কেমন হবে বলেন না ইনশাআল্লাহ। আবার সেজদাটা যদি একটু লম্বা করেন তো কেমন হবে? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আমি পড়বো না এবার, আপনারা পড়েন। রুকুতে কেমনে পড়বেন পড়েন, মনে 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 মনে, আওয়াজ ছাড়া। রুকুতে যেমনে পড়বেন এমনি পড়েন, পড়েন। মনে করেন না আমরা এখন রুকুতে গেছেন, পড়েন, ঠোঁট নাড়েন, পড়েন পড়েন। রুকুতে গেছেন, এবার পড়েন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আচ্ছা এবার বলুন তো দেখি আজিম মালিকের কাছে কেমন লাগবে? ভাল লাগবে না লাগবে না? এবার আপনারা বলেন তো গতকাল পর্যন্ত, গত নামাজ পর্যন্ত কেমনে পড়ছেন কোন চাই? আপনারা পক্ষেও কন না বিপক্ষেও কন, গত নামাজে কেমনে পড়ছেন একটু কন না, আমার একটু কন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোরে বলছি, দ্রুত গতিতে বলা হয়েছে। সুবহান রাব্বিয়াল আযীম, কথাটা একটু জোরে জোরে বলা।
এর দ্রুত তাড়াতাড়ি বলা হয়েছে কি না? আচ্ছা আসলে কি আমি আজমতের সাথে বলেছি না এমনি বলার জন্য বলছি? আসলে কি আমি শ্রদ্ধার সাথে বলছি না এমনিই বলছি? বলেন না, কথা বলেন না। হ্যাঁ, পড়তে হয় এই জন্য পড়ছি, রুকুতে যেতে হবে এই জন্য গেছি। বাস্তব না বাস্তব? এটাকেই বলছে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমার কলিজায় যেন থাকি আমি, বলেন তোমার কলিজায় যেন থাকি আমি। এখন আমার জবানেও যদি উঠে তখন তো কলিজায় উঠে না। বাস্তব না বাস্তব? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আমার আজিম রব, রব্বি আমার রব, আল আজিম যিনি আজিম। বলেন আমার রব, বলেন। উঠে বসেন, উঠে বসেন, কষ্ট হইলে উঠে বসেন, বসেন, বসেন। রব্বি মানে কি? আমার রব। বলেন রব্বি আমার রব, আল আজিম যিনি মহান, আমার রব যিনি মহান, আমি তার পবিত্রতা ঘোষণা দিচ্ছি। আচ্ছা বলুন তো বাক্যটা কত দামি? হ্যাঁ, লেকিন আমার কাছে তো একটা পিপিলিকার মতো এটার দাম নাই, একটা তেলাপোকার মতো আজিমও আমার রব না। মাশাআল্লাহ। আমার আজিম কেমন? আমার আজিম কেমন হয়েছে বলেন না? আমার আজিম তো তেলাপোকার মতো না, জীবনে বুঝিও নাই কোনোদিন আজিম কি জিনিস। বাস্তব না বাস্তব? যে এই, আচ্ছা এই নামাজ দিয়ে পুরস্কার, এই নামাজ যে কানে গালে লাগায় দেয় না, এটাই তো এক শুকরিয়া। বাস্তব না বাস্তব? পড়েন, এক শব্দই শিখেন আজকে, শিখেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কি লিখছে? একটা রুকু, রুকুত যাওয়া মানে, বলেন রুকুত যাওয়া মানে হযরতে আইয়ুব আলাইহিস সালামের সবরের নেকি রব দান করবে। আচ্ছা কি পরিমাণ নেকি এক রুকুর মধ্যে রেখে দিয়েছেন বলেন? কি পরিমাণ নেকি এক সেজদার মধ্যে রেখে দিয়েছেন বলেন? সেই রুকু আর সেজদাকে আমরা কিভাবে বরবাদ করছি? যারা পড়ি না এরা তো জানোয়ার, যারা পড়ে না এটা কি মানুষ? বুঝেন না কথা। আর যারা পড়ি আমরা তাদের অবস্থা কি? তাদের কলিজা নামাজের আজমত কদ্দুর, আজিমের আজমত তাদের কলিজা কদ্দুর, আলার আজমত তাদের কলিজা কদ্দুর। যারা বুঝি না তারাও বাদ, এবার যারা বুঝি তাদের কলিজা কদ্দুর। বুঝাতে পারতেছি না তো, সামনে কইতাম না, না কই দিই, কই কই
সব ফাঁস, ফাঁস, ফাঁস।
আলহামদুলিল্লাহ 1 ঘন্টা 2 ঘন্টা আমি যখনই দেখছি তখনই দেখছি দাঁড়ায় রয়েছে হারামে নামাজে। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। হুজুর কি আমি মক্কা শরীফ কইছি নি? মক্কা শরীফ কই নাই। আলহামদুলিল্লাহ হাফেজ কোরআনের কারণে লম্বা লম্বা নামাজ আল্লাহ পড়ার তৌফিক দিয়ে দিয়েছে। মাগরিব থেকে আসা, দাঁড়াইছে তো দাঁড়াইছে, এটা মুসাফা করুম অপেক্ষা করতেছি, সালাম তো আর ফিরে না। কি ভাই, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন, আরো লম্বা লম্বা নামাজ পড়ার তৌফিক দান করেন। এই জন্য লম্বা লম্বা নামাজ বলেন, লম্বা লম্বা নামাজ। যাকে রব লম্বা লম্বা নামাজের তৌফিক দিয়ে দিল, নামাজ লম্বা করবেন কি দিয়ে? আপনার তো কেরাত আর আমার কেরাত তো ছোট্ট, আমরা লম্বা করবো কি দিয়ে? তাহলে রুকুর তাসবিহগুলো বেশি বেশি পড়ে রুকুকে লম্বা করেন, সেজদার তাসবিহ বেশি বেশি পড়ে নামাজকে লম্বা করেন। সুবহানাল্লাহ, এটার সুযোগ আছে না নাই বলেন? তাহাজ্জুদে দাঁড়ান না, দেখেন আর কতক্ষণ আছে, 20 মিনিট, 2 রাকাত পড়েন না 20 মিনিটে, তা আপনার কাছে তো কেরাত নাই, আপনি এত লম্বা করবেন কি দিয়ে? তাহলে রুকু আর সেজদাটাকে লম্বা করেন, সুযোগ আছে না নাই বলেন? হ্যাঁ, জীবনে আছে 2-4 ঘন্টা, 2 ঘন্টা রিক্সাত বসছেন, এরকম জীবন আপনার থেকে যায় নাই? কথা কয় না। জামে বসে রয়েছেন গাড়িতে 3 ঘন্টা, এরকম 3 ঘন্টা আপনার জীবন থেকে যায় নাই? আপনি আবার আপনার বিশ্বাসে, আপনার ইমানে আপনি বলেন, আপনার কবে 2 রাকাত নামাজ ছিল 30 মিনিট? আমি বুঝাতে পারলাম না তো মনে হয়। ট্রেনের টিকিটের জন্য দাঁড়িয়ে রয়েছেন 40 মিনিট, এরকম যায় নাই আপনার জীবনে? ইমিগ্রেশনে দাঁড়িয়েছিলেন আপনি 2 ঘন্টা, এরকম যায় নাই আপনার জীবনে? হ্যাঁ, গেছে না গেছে না বলেন না? ওই ট্রাকে থেকে চাল নেয়, ট্রাকে থেকে চাল নেয় বেটিরা 3 ঘন্টা দাঁড়ায় থাকে, চাল কি বিনা পয়সা দেয় না অল্প অল্প মূল্যে দেয়? বিনা পয়সায় দেয় না, একটু কম মূল্যে দেয়, বলেন না? আমি বলি একটু কম মূল্যের জন্য যদি সেটা এতক্ষণ দাঁড়ায় থাকতে পারে, আমি নামাজে কেন দাঁড়াতে পারলাম না? আমার রুকুতে আমি কেন লম্বা করতে পারলাম না? বলেন রুকু লম্বা করা যাবে কি না? বলে না। কতবার পড়লে রুকু লম্বা হবে? যতবার পড়লে কমর বলে যে আমি আর পারি না, ততবার পড়বো ইনশাআল্লাহ। বলতে রাজি না? বলেন ভোর রাতে লম্বা লম্বা নামাজ, বলেন বলেন ভোর রাতে কি ইনশাআল্লাহ? বিবিও যেন টের না পায়, রব যেন, ফেরেশতা যেন ঈর্ষা আসে, ফেরেশতা যেন রশক আসে, ফেরেশতা যেন কষ্ট শুরু হয়ে যায়, আল্লাহ ওর কষ্ট আর বরদাস্ত হয় না। কি আপনার কষ্টের শেষ বিন্দু রব্বে করিম রহমের শুরু বিন্দু শুরু করে দিবেন। তো কবে করবেন এগুলো? সব মওতের পরে। আপনি কবরে কত বছর শুইবেন? মাতে না। কবরে শুইতে হবে কত বছর মোট? হ্যাঁ, আপনি কত বছর শোয়া লাগবে? কত বছর কবরে কমপক্ষে কত বছর শুইবেন? হ্যাঁ, আরো 30 বছর, আর 30,000 বছর আগে যারা মারা গেছে তারা কয় বছর শুইছে? কি?